রক্তদান জীবনদান এই বার্তাকে সামনে রেখে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে বিভিন্ন ক্লাব তারা তাদের উদ্যোগে শুরু করেছে রক্তদান শিবির। তার ব্যতিক্রম হয়নি সোমবারও। হুগলি জেলার আরামবাগ আগামী সোসাইটির উদ্যোগে অনুষ্ঠিত হল বিশাল এক রক্তদান শিবিরের, যার আয়োজন করা হয়েছিল রামমোহন হলে। এদিনে শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। এছাড়াও ছিলেন আগামী সোসাইটির সভাপতি অপূর্ব কাফা, সম্পাদক নির্মাল্য ভট্টাচার্য থেকে শুরু করে এই সোসাইটির কার্যকর্তা সহ সদস্যরা। এদিন প্রতিটি রক্তদাতাদের হাতে একটি করে চারা গাছ উপহারস্বরূপ তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, তিনশো জনের কম বেশি পুরুষ মহিলা রক্তদান করেন। আগামী সোসাইটির পক্ষ থেকে জানা গিয়েছে, হাসপাতালে ব্লাড ব্যাংক, থ্যালাসেমিয়া আক্রান্ত সহ মুমূর্ষু রোগীদের কথা ভেবেই আগামীর এই উদ্যোগ। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
নমস্কার। অন্যান্য শুরুতে জানাই।
তুলে দিচ্ছেন প্রথম সার্টিফিকেট এবং মেমেন্টো। এরপর শ্রীকান্ত ধারা।
উপস্থিত সকলকে।
একদম পাশেই আপনাদের অত্যন্ত পরিচিত এবং গুণী মানুষ কেশবপুর মহাবিদ্যালয়ের অধ্যক্ষা শ্রীমতী মহামায়া লাহা মুখার্জিকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং যারা বিশিষ্টজন এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে এবং আগামী এই যে সোসাইটি, আগামী সোসাইটি এই যে সংস্থা, তারা যে দিকে দিকে যেভাবে তাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তারা নিজেদেরকে প্রসারিত করছে, আমি সাধুবাদ জানাই।
আমরা আগামীতে আমরা বহুদিন ধরেই আমরা প্রোগ্রাম করি, নানা প্রোগ্রামের মধ্যে দিয়ে।
চাপ রয়েছে। আর কমললতা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অত্যন্ত অ্যাক্টিভ। ও একজন, কি বলবো,
তো আমরা প্রথম আগের বছর থেকে আমরা রক্তদান শিবিরটা শুরু করেছিলাম আরামবাগে।
ও কিন্তু একজন রাইজিং কন্টেন্ট ক্রিয়েটর।
এই গরম, প্রচণ্ড গরমে রক্ত সংকটের যাতে সমস্যা না হয় সেই জন্য আমরা আগামী বছর আমরা দেড়শো জন রক্তদাতা নিয়ে রক্তদান শিবির শুরু করেছিলাম।
যদি ওর পেজ আপনারা ফলো করেন দেখতে পারবেন যে কমললতা কত সুন্দর করে ছোট্ট ছোট্ট ঘটনাকে বর্ণনা করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়।
এবছর সেটাকে আমরা তিনশো অতিক্রম করেছি।
এটা সত্যি ওর একটা বিশেষত্ব।
আমরা চেষ্টা করব আরামবাগবাসী যাতে কোনোদিন এই গরমে রক্তের সংকট না হয়।
আমরা ইতিমধ্যেই আমাদের মধ্যে পেয়েছি আমাদের আরো একজন শুভাকাঙ্ক্ষী, আরামবাগের জনপ্রিয় বাচিক শিল্পী, আবৃত্তিকার এবং কর্ণধার প্রতিষ্ঠান বাচিক চর্চা কেন্দ্র নান্দনিক,
প্রতি বছর আমরা এটাকে রানিং করব এবং প্রতি বছরই আমরা চাইবো আমাদের রক্তদাতা আরও বৃদ্ধি করতে, প্রোগ্রামটা আরও সাকসেস করতে। আর আমরা মানুষের কাছে একটাই সবার কাছে রিকোয়েস্ট করছি, আমাদের কাছে আগ্রহ আগিয়ে আসুন, আমাদের একটু সহযোগিতা করুন যাতে আমরা প্রোগ্রামটা আরও বড় করে করতে পারি।
মাননীয়া রীমা বসু। ওনাকে বলবো মঞ্চে চলে আসার জন্য।
আমাদের আরামবাগ আগামী সোসাইটি আয়োজিত যে রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে, এই প্রতি বছরই আমরা এই একদম গ্রীষ্মের দাবদাহে এই সময় আয়োজন করি।
আছে শক্তি সাহস, নিশীথে হয়েছে বধূ। পুরুষ এসেছে মরু তৃষা লয়ে, নারী যোগাইছে মধু।
গত বছরও আমরা দুশো প্লাস ডোনার দিয়ে রক্তদান শিবির করেছিলাম।
শস্যক্ষেত্র উর্বর হল, পুরুষ চালালো হল।
এবছর আবারও আমাদের টার্গেট ছিল মোটামুটি দেড়শো দুশো, সেটা তিনশো দুইয়ে গিয়ে পৌঁছেছে এখনও পর্যন্ত ডোনারের সংখ্যা।
নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল।
আমরা সেই মতো আয়োজন করে আজকে রক্তদান শিবির আয়োজন করেছি এবং সকলের সহযোগিতায় আমরা আশা রাখবো পরের বছরও ঠিক একইভাবে আরও বেশি ডোনার নিয়ে আমরা রক্তদান শিবিরের আয়োজন করব।
নর বাহে হল, নারী বহে জল। সেই জল মাঠে মিশে
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।